আর আমরা ছেলের বউ চয়েস করি মডার্ন দেখা, ডিজিটাল দেখা, কথা কন না কেন? আগেকার মুরব্বীরা ছেলের বউ চয়েস করতে যা বলতো, মা তুমি কি নামাজ পড়ো, তুমি কি কোরআন পড়ো, তুমি কি পর্দা করো? আগেকার চাচারাই প্রশ্ন করতো। এখনকার ডিজিটাল বাবারা প্রশ্ন করে, এই মেয়ে তুমি কি একটু গান গাইতে পারো? কেন তোমার বাড়িতে কি রুনাই লালা শিল্পীর দরকার? এ কথা বল না কেন? যা বলে তুমি কি নাচতে পারো? কেন নাচনি আলি খুঁজতেছো? বাড়িতে কি যাত্রা পালা দিবা নাকি? এ কথা বল না কেন? ডিজিটাল প্রশ্ন, ডিজিটাল প্রশ্ন। মা তুমি কি অঙ্ক জানো? তুমি কি ইংরেজি পারো? ও মা তুমি কি একটু সারে গামা পানি ধাক্কা গা জানো? আজকে এগুলো প্রশ্ন করা হয়, কথা ঠিক কিনা? আছে না নাই? আমি বলতেছি বর্তমান যুগে মেয়েদেরকে আমরা যেরকম বলি, মা তুমি কি করো, তুমি পড়ো কিনা, লিখতে জানো কিনা, পড়তে জানো কিনা, হাসো, চুল দেখে, দাঁত দেখে, দুই পা কদম হাইটে দেখে, এরকম কইরা যাচাই বাছাই করে মনে হয় কোরবানি গরু কিনতে গেছে। এইভাবে যে ওই মহিলাটাকে দেখা হয়, ঠিক ছেলেরও ইন্টারভিউ নিলে, ছেলে তুমি কি নামাজ পড়ো, তুমি কি মসজিদে যাও, নামাজ কয় রাকাত বলো, এইভাবে ছেলেরও ইন্টারভিউ নেওয়া লাগবে। কথা ঠিক কিনা? খালি মেয়েকে প্রশ্ন করলে হবে না, এখন ছেলেকে প্রশ্ন করা লাগবে। কারণ আপনি আপনার ছেলের জন্য যেমন নেককার মেয়ে চয়েস করতেছেন, ঠিক আপনার মেয়ের জন্য একটা নেককার ছেলে, দিনদার ছেলেও চয়েস করা দরকার। যার তার হাতে নিয়ে তুলে দেন না, পরে দুই দিন যৌতুকের টাকার জন্য পিঠায় বাড়িতে পাঠায় দেবে। কথা কন না? এই জন্য ছেলেদেরও ইন্টারভিউ নেওয়া লাগবে। আমি এক জায়গায় বিয়ে করাইতেছি, ছেলেরা জিজ্ঞাসা করছে, ছেলে তুমি সূরা ফাতিহা জানো? ওর চোখ মুখ ঘেমে গেছে, সাথে ওই যে দুলে ভাই থাকে সাহায্যকারী, ডেকে বলতেছে হুজুর এর সূরা ফাতিহা ধরেন না, আপনি বলেন তো আপনারা বিয়ে পড়ালে মানুষ দেয় কত? আমি 500 1000, কেউ খুশি হলে 2000 দেয়। হুজুর আমরাও 2000 দেবো, তো বিয়েটা ভেঙে দিই না। ও তো সূরা ফাতিহা জানে না, আমরাও জানি না। আছে না নাই? আছে না নাই? বিয়ে করবে গেছে, সূরা ফাতিহা জানে না, এরকম ছেলে আছে না নাই? এক ছেলে আমার খুবই ভক্ত, বগুড়া মাটি ডালিতে আমার বসবাস, মাটির হোটেলে চাটা বানায়, এরকম ছেলে প্রতিদিন আমার বাসনি। আমরা এই ছেলে বিয়ে করেছিস? কয় হ্যাঁ হুজুর বিয়ে করছি। তো বাচ্চা কাচ্চা কয়জন? কয় তিনজন। তাহলে স্ত্রী সহবাসের একটা দোয়া আছে জানিস? কয় দোয়া হুজুর, ওটা দোয়া পড়ার টাইম, মানে এত ব্যস্ত দোয়া পড়ার কথা মনে থাকে না। কথা ঠিক কি না? এরকম ছেলে মেলে আছে না নাই? মন খারাপ করে না বাজান। এই জন্য ছেলের বউ মডার্ন চয়েস করলে হবে না। মেয়েটা অটোতে সইরা চুল খুলে বেপরদায় কলেজে যাইতেছে, আপনি রাস্তার মধ্যে দেখে চয়েস করতেছেন, বাপরে বাপ, এরে আমার আব্দুল করিমের কথা বলে আব্দুল করিমের বউ বানাবো, এই কথা চিন্তা ভাবনা করে ওই বেপরদা চলা মেয়েটাকে বাড়িতে বউ বানায় নিয়ে আসলেন। বলেন তো ওই মেয়েটা ঘরে আসার পরে আপনাকে কি ভাত রান্না করে খাওয়াবে? দুই একটা কথা যদি বেশি বলেন, এই মুরব্বী চুপ করেন, আপনি বেশি কথা বলেন না, কথা কন না কেন? শ্বশুরকে ধমক দেবে, এমন ধমক দেবে 2-4 দিন আপনারা দেখতে দেখতে বিরক্ত হইয়া রাগ করে বলা যায় না, বৃদ্ধাশ্রমে পাঠাইও দিতে পারে। এই জন্য বাজান, যেই মেয়েটা কোরআন পড়ে, নামাজ পড়ে, পর্দা করে, যেই জবান দিয়ে আল্লাহর কোরআন তিলাওয়াত করে, ওই জবান দিয়ে কোনোদিন শ্বশুর শাশুড়িকে গালিগালাজ করবে না, খারাপ ব্যবহার করবে না। আর এরকম মডার্ন বউ নিয়ে আসলে ঝাঁটা দিয়া পিটাবে, ভাত রান্না করে খাওয়াবে। কথা কন না কেন? রাগ করতেছেন মনে হয়? হযরত ওমর ফারুক ছেলের বউ যা দেখে চয়েস করতেছেন, আপনার আমার ছেলের বউ তাই দেখে চয়েস করা দরকার আছে না নাই? এক নাম্বার দেখা লাগবে মেয়েটার তাকওয়া আছে কিনা, মেয়েটা নামাজ পড়ে কিনা, পর্দা করে কিনা। কথা কন না কেন? আমি কথা বলবো পবিত্র কোরআনুল কারীমের 22 নাম্বার সূরা। কত নাম্বার? জোরে বলেন কত নাম্বার?
সূরাটির নাম হজ। কি নাম? হজ। মোট আয়াত আছে 78টি, রুকু আছে 10টি। বিশ্বনবীর মদিনার জিন্দেগিতে এই সূরাটি নাজিল হয়েছেন। জবান ছেড়ে সবাই আমার সাথে মহব্বত আওয়াজ করে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। الذين إذا ذكر الله وجلت قلوبهم والصابرين على ما أصابهم والمقيم الصلاة ومما رزقناهم ينفقون। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যারা ঈমানদার তাদের সামনে যখন আমি রবের নাম উচ্চারণ করা হয় ভয়ে তাদের অন্তরাত্মা কেঁপে ওঠে। ঈমানদাররা আল্লাহর নাম শোনার পরে অন্তর কার ভয়ে কাঁপে? আরো জোরে বলেন কার ভয়ে কাঁপে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আমার আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা মুমিন বান্দা তাদের সামনে যখন আমি রবের নাম উচ্চারণ করা হয় ভয়ে তাদের অন্তরাত্মা কেঁপে ওঠে। আল্লাহর নাম শোনার পরে যাদের অন্তরে ভয় কেঁপে ওঠে এই সমস্ত মানুষগুলো হলো তাকওয়াবান। সুবহানাল্লাহ বলবেন না? যার অন্তরে আল্লাহর ভয় আছে তার নাম কি? ভাই সাইড থেকে সাউন্ড দেন না, জিতে গেছে না হেরে গেছে ওগুলো শুনবার চাচ্ছি না, কিসে চিল্লাচিল্লি করেন না, চুপ করে থাকেন। কারণ এমন একদিন আজকে কোরআনের মাহফিলটা আমাদের ইমান নিয়ে এই জায়গায় বসে থাকায় অনেক কঠিন হয়ে দাঁড়াইছে। কারণ খেলার দিকে মন আনসান করতেছে, পেছন থেকে খালি একজন চিল্লাচ্ছে জিতে গেছে, জিতুক আমাদের তাতে কি? আর্জেন্টিনা ফাইনালে বিশ্বকাপ মেরেছে, আপনার আমার কোনো লাভ আছে? দেখবেন বোকা যে বোকারা লিখবে আলহামদুলিল্লাহ বিশ্বকাপ মেসির হাতে। এ কথা বল না কেন? এ হারাম খেলা আলহামদুলিল্লাহ বলা যাবে? এ কথা কথা আবেগের ঠেলায় লিখতেছে ইনশাল্লাহ কাপ মাইরা দিছি, মানে আর বাপ মারছে। এ কথা কন না কেন? মেসিকে হয়তো দুলাভাই তোর খালু। এই হলো সমাজের অবস্থা, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যুবকদেরকে হেদায়েত দান করুক, ছেলে বলেন আমিন। তাহলে এক নাম্বার আল্লাহর ভয়, ভালো করে কথাগুলো বুঝবেন, দিল দিয়ে আলোচনা শুনবেন। কি হয়েছে? এ চাচা বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, মুরব্বী মানুষ এত খেপেন কে? কি হয়েছে? আরে আর্জেন্টিনার খেলা গল্প আমি বলতেছি না ছেলেবেলে বলতেছি? আচ্ছা হোক চাচা, এ চাচা বুঝতে পারছি, ঠিক আছে বা বসো বাবা বসো, আর বলবো না, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আমার ক্ষমা করে দেন না। আচ্ছা চাচা বলবো না, খুব গুরুত্বপূর্ণ একটা আলোচনা। কথা ঠিকই বলছেন, যারা খেলা দেখবে ওরা দেখতেছে, ওরা কোরআনের মাহফিলে আসেনি, কথা ঠিক। চাচা 100% বলেছে, যারা খেলা দেখতেছে ওরা খেলা নিয়ে পড়ে আছে, আমরা কোরআনের আকর্ষণে বসেছি। আপনি কোরআনের কথা বলেন, আমি চাচার সাথে একমত, আর কোনো খেলা নিয়ে কথা হবে না, এখন হবে কোরআনের কথা, কথা ঠিক কিনা?
চাচা বসেন বসেন, এখানে আজকে হবে ফাইনাল। চাচা বসেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমানদার তাদের সামনে যখন আমি রবের নাম উচ্চারণ করা হয়, ভয়ে তাদের অন্তরাত্মা কেঁপে ওঠে। এগুলোটা রে সাউন্ড কোয়ালিটি ভালো করতো, চিপে ধরতেছে গলা, একটু সাউন্ডটা বাড়াও, টন টন করুক আওয়াজ, কাঁপিয়ে দিয়ে লেখা। আওয়াজ নাই তো, এত জোরে চিল্লা লাগে নাকি? একটু আওয়াজ বাড়ায় দাও। আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যারা ঈমানদার তাদের সামনে রবের নাম উচ্চারণ করলে আল্লাহর ভয় যাদের কলিজায় আছে তাদের অন্তর আল্লাহর ভয়ে কেঁপে ওঠে। বলেন সুবহানাল্লাহ। যারা আজকে দুনিয়াবি সব কিছু বাদ দিয়া, দুনিয়ার রং তামাশা খেলাধুলা বাদ দিয়া যারা এই জায়গায় কোরআনের মাহফিলে বসেছে তাদের অন্তরে আল্লাহর ভয় আছে। বলেন সুবহানাল্লাহ। এই মানুষগুলো হলো কোরআন প্রেমিক, এই মানুষগুলো হলো ইসলাম প্রেমিক। বলেন আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যারা ঈমানদার তাদের সামনে যখন আমি রবের নাম উচ্চারণ করা হয় ভয়ে তাদের অন্তরাত্মা কেঁপে ওঠে। যাদের অন্তরে আল্লাহর ভয় আছে ওই মানুষ কোনোদিন সুদ খাইতে পারবে না। যার অন্তরে আল্লাহর ভয় আছে ওই মানুষ কোনোদিন ঘুষ খাইতে পারবে না। যার অন্তরে আল্লাহর ভয় আছে ওই মানুষ কোনোদিন পিতামাতাকে কষ্ট দিতে পারবে না। যার অন্তরে আল্লাহর ভয় আছে ওই মানুষ কোনোদিন খাদ্যে ভেজাল দিতে পারে না, বাজারে সিন্ডিকেট তৈরি করে জিনিসপাতির দাম বাড়াইতে পারে, দ্রব্যমূল্যের দাম বাড়াইতে পারবে। আজকে কিছু কালো বাজার ব্যবসায়ী সিন্ডিকেটের মাধ্যমে প্রতিদিন দেখবেন এই দেশের কোনো না কোনো পণ্যের দাম বৃদ্ধি করতেছে। কথা ঠিক কিনা? চিনির দাম বাড়ায় দিয়েছে, সয়াবিনের তেলের দাম বাড়ায় দিয়েছে। যারা এই গরিব দুঃখীদের উপরে এরকম জুলুম করে 5-10 টাকা করে জিনিসের দাম বাড়ায়া জোর করে টাকাগুলো আত্মসাৎ করেছো, আল্লাহর কাছে একদিন চোরের কাতারে দাঁড়াতে হবে। কথা ঠিক কিনা? কথাগুলো শুনবেন, খুব খেয়াল করে শুনবেন। আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, আমার আল্লাহ পাক ডেকে বলেন, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, যার অন্তরে আল্লাহর ভয় আছে, ওই আল্লাহর ভয়ে যার অন্তরটা কেঁপে ওঠে ওই মানুষ কখনো গুনাহের কাজ করতে পারে? যার অন্তরে আল্লাহর ভয় থাকে সে কোনোদিন গুনাহের ধাবিত হতে পারে? তার দ্বারা কখনো গুনাহের কাজ করা সম্ভব হতে পারে? হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান বাজান। যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে শুনে যান। আল্লাহর ভয় কেমন থাকা দরকার। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর স্ত্রীকে ডেকে বলে, আমাকে একটা রাঙা তরবারি দাও, ছদ্মবেশ ধারণ করে দেখতে হবে জনগণ সুখে আছে না দুঃখে আছে। আল্লাহ খেলাফতের দায়িত্ব দিয়েছে, ঘরে বসে থাকলে চলবে না, জনগণের দুঃখ দুর্দশা দেখার জন্য আমাকে রওনা করা লাগবে। এইবার প্রিয়তমা স্ত্রী রাঙা তরবারি হাতে দিলেন, ডেকে বলে, স্বামী গো, আপনি যে একা একাই রাত্রিবেলায় পথ চলবেন, আপনার কি একটু ভয় করে না? হযরত ওমর ফারুক ডেকে বলে, বিবি রে, মুসলমানের নেতা হয় যারা, তাদেরকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমার আল্লাহ। হযরত ওমর ফারুক রাঙা তরবারি পথ চলতে লাগলেন। পথ চলতে চলতে ছোট্ট একটা ঘর থেকে একটা আওয়াজ আসতেছে, একজন মহিলা কণ্ঠের আওয়াজ শোনা যায়। সেই মহিলা তার মেয়েকে ডেকে বলে, মা আজকে কি পরিমাণে দুধ দহন করেছো? মেয়েটা ডেকে বলে, মা আজকে পরিমাণে দুধ বেশি হয়নি, একটু কম হয়েছে। এইবার মহিলা ডেকে বলে, মেয়ে রে, তাহলে দুধের ভেতরে একটু পানি মেশাও, পরিমাণে বেশি হবে, আমরা বেশি বিক্রি করে 2টা টাকা বেশি পাবো। মেয়েটা উত্তর করে বলে, মা তুমি কি জানো না বিশ্বনবী খাদ্যে ভেজাল দিতে নিষেধ করেছে, হযরত ওমর ফারুক দুধে পানি মিশাইতে নিষেধ করেছে। ওগো মা, এই কাজ করা যাবে না। বলেন, এই কাজ করা যাবে?
খাদ্যে ভেজাল দেওয়া যাবে? বিশ্বনবী মদিনার বাজারে গেছেন, বিশাল খেজুরের স্তূপ। নবীজি আমার খেজুরের স্তূপের ভিতরে হাত ঢুকাই দিলেন, এরপরে কিছু খেজুর ভিতর থেকে বের করলেন। বের করার পরে দেখেন খেজুরগুলো ভিজা। সাহাবীকে জিজ্ঞাসা করলেন, সাহাবী এই খেজুরগুলো কেন ভিজা? ডেকে বলে, নবী গো, আজকে মদিনার আকাশে একটু বৃষ্টি হয়েছে, এই জন্য খেজুরগুলো ভিজে গেছে। বিশ্বনবী ডেকে বলে, সাহাবী, আমি নবীও মদিনাতে ছিলাম, আজকে মদিনার আকাশে বৃষ্টি হয় নাই, তুমি মিথ্যা কথা বলতেছো। মাঙ্গাসা ফালাইসা মিন্নি, যে আমার উম্মতকে ধোঁকা দেয়, যে আমার উম্মতের সাথে প্রতারণা করে, সে আমার দলভুক্ত হতে পারে। খাদ্যে ভেজাল দেওয়া, ওজনে কম দেওয়া, দুধে পানি মিশানো জায়েজ না হারাম? জায়েজ না হারাম? ভালো করে বোঝার চেষ্টা করবেন বাজান। এইবার মহিলা ডেকে বলে, মেয়ে রে, এমন ভাবে কথা বলতেছো মনে হয় খলিফা দেখতেছে। মেয়েটা ডেকে বলে, মা, ও মা, খলিফার চোখকে তুমি ফাঁকি দিতে পারো, কিন্তু তোমার আমার মালিক, খলিফার মালিক আল্লাহর কুদরতি চোখকে ফাঁকি দেওয়া সম্ভব নয়। এর নাম হলো তাকওয়া, এর নাম হলো আল্লাহর ভয়। রাতের বেলাও কার ভয়ে দুধে পানি মিশায় না? কার ভয়ে দুধে পানি মিশায় না? এ বাজার কত চালাক টাউট বাটপার নেমে গেছে। বগুড়া শহরে এক দুধ ব্যবসায়ী, ওকে বললাম, ভাই তুমি কি দুধে পানি মিশাও? কয়, না হুজুর না, আমি এগুলো কাজ করি না, অনেকদিন আগে বাদ দিয়েছি। তবে সিস্টেমটা উল্টো, সেটা হলো কি, আমি এক গাবলার ভিতরে পানি রাখি, এরপরে আমি দুধটা পানির ভিতরে ঢেলে দেই। মানে যখন বলি দুধে পানি মিশাইছো, আমি বলি না, আমি দুধে পানি মিশাই নাই, আমি তো পানির ভিতরে দুধ মিশাইছি। কি চালাক চিন্তা করছেন, কত বড় বাটপার, কথা কন না আপনারা? এরকম চালাক আছে না নাই? এ বাজান গো, আমার মন খারাপ করবেন না। হযরত ওমর ফারুক যখন শুনতে পাইলেন, মেয়েটা ডেকে বলে, মা, খলিফার চোখকে ফাঁকি দিতে পারো, কিন্তু খলিফার মালিক আল্লাহর চোখকে তো ফাঁকি দেওয়া সম্ভব নয়। এই কথা শোনার পর হযরত ওমর ফারুক তরবারি নিয়ে মারছে বাড়িতে দৌড়। ডেকে বলে, আব্দুল্লাহর মা, ছেলের বউ পাওয়া গেছে, ছেলের বিয়া করাইবা নাকি? সুবহানাল্লাহ। এই মেয়ে কতটা সুন্দরী, হযরত ওমর ফারুক কি দেখেছেন? কত টাকার মালিক দেখেছেন? অভাবের কারণে দুধে পানি মিশাচ্ছে, তার মানে কি টাকা আছে, এর সম্পদ আছে? নাই। কিন্তু হযরত ওমর ফারুক এই মেয়েটাকে ছেলের বউ হিসাবে চয়েস করলেন, কারণ এই মেয়ের ভিতরে একটা দামি সম্পদ আছে যেটা সবার মাঝে থাকে না, তার নাম হলো আল্লাহর ভয়, তাকওয়া, পরহেজগারিতা। বলেন সুবহানাল্লাহ। এমন পরহেজগার মেয়ে যদি ছেলের বউ হয়, ছেলেও সুখে থাকবে, শ্বশুর শাশুড়ি ভালো। কথা বল নাকি? আর আমরা ছেলের বউ চয়েস করি মডার্ন দেখা, ডিজিটাল দেখা, কথা কন না কেন? আগেকার মুরব্বীরা ছেলের বউ চয়েস করতে যা বলতো, মা তুমি কি নামাজ পড়ো, তুমি কি কোরআন পড়ো, তুমি কি পর্দা করো? আগেকার চাচারা এই প্রশ্ন করতো। এখনকার ডিজিটাল বাবারা প্রশ্ন করে, এই মেয়ে তুমি কি একটু গান গাইতে পারো? কেন তোমার বাড়িতে কি রুনাই লালা শিল্পীর দরকার? এ কথা বল না কেন? যা বলে তুমি কি নাচতে পারো? কেন নাচনি আলি খুঁজতেছো? বাড়িতে কি যাত্রা পালা দিবা নাকি? এ কথা বল না কেন? ডিজিটাল প্রশ্ন, ডিজিটাল প্রশ্ন। মা তুমি কি অঙ্ক জানো? তুমি কি ইংরেজি পারো? ও মা তুমি কি একটু সারে গামা পানি ধাক্কা গা জানো? আজকে এগুলো প্রশ্ন করা হয়, কথা ঠিক কিনা? আছে না নাই? আমি বলতেছি বর্তমান যুগে মেয়েদেরকে আমরা যেরকম বলি, মা তুমি কি করো, তুমি পড়ো কিনা, লিখতে জানো কিনা, পড়তে জানো কিনা, হাসো, চুল দেখে, দাঁত দেখে, দুই পা কদম হাইটে দেখে, এরকম করে যাচাই বাছাই করে মনে হয় কোরবানি গরু কিনবার গেছে। এইভাবে যে ওই মহিলাটাকে দেখা হয়, ঠিক ছেলেরও ইন্টারভিউ নেয়, ছেলে তুমি কি নামাজ পড়ো, তুমি কি মসজিদে যাও, নামাজ কয় রাকাত বলো, এইভাবে ছেলেরও ইন্টারভিউ নেওয়া লাগবে। কথা ঠিক কিনা? খালি মেয়েকে প্রশ্ন করলে হবে না, এখন ছেলেকে প্রশ্ন করা লাগবে। কারণ আপনি আপনার ছেলের জন্য যেমন নেককার মেয়ে চয়েস করতেছেন, ঠিক আপনার মেয়ের জন্য একটা নেককার ছেলে, দিনদার ছেলেও চয়েস করা দরকার। যার তার হাতে মেয়ে তুলে দেন না, পরে দুই দিন যৌতুকের টাকার জন্য পিটায় বাড়িতে পাঠায় দেবে। কথা কন না?
এই জন্য ছেলেদেরও ইন্টারভিউ নেওয়া লাগবে। আমি এক জায়গায় বিয়ে পড়াইতেছি, ছেলেরা জিজ্ঞাসা করছে, এই ছেলে তুমি সূরা ফাতিহা জানো? ওর চোখ মুখ ঘেমে গেছে, সাথে ওই যে দুলে ভাই থাকে সাহায্যকারী, ডেকে বলতেছে হুজুর এর সূরা ফাতিহা ধরেন না, আপনি বলেন তো আপনারা বিয়ে পড়ালে মানুষ দেয় কত? আমি বলি 500 1000, কেউ খুশি হলে 2000 দেয়। বলে, হুজুর আমরাও 2000 দেবো, তাও বিয়েটা ভেঙে দিন না। ও তো সূরা ফাতিহা জানে না, আমরাও জানি না। আছে না নাই? আছে না নাই? বিয়ে করবে গেছে, সূরা ফাতিহা জানে না, এরকম ছেলে আছে না নাই? এক ছেলে আমার খুবই ভক্ত, বগুড়া মাটি ডালিতে আমার বসবাস, মাটির হোটেলে চাটা বানায়, এরকম ছেলে প্রতিদিন আমার ওয়াজ শুনে। আমরা এই ছেলে বিয়ে করেছিস? কয় হ্যাঁ হুজুর বিয়ে করছি। তো বাচ্চা কাচ্চা কয়জন? কয় তিনজন। তারপরে স্ত্রী সহবাসের একটা দোয়া আছে জানিস? কয় দোয়া হুজুর, ওটা দোয়া পড়ার টাইম, মানে এত ব্যস্ত দোয়া পড়ার কথা মনে থাকে না, কথা ঠিক কি না? এরকম ছেলে মেলে আছে না নাই? মন খারাপ করবেন না বাজান। এই জন্য ছেলের বউ মডার্ন চয়েস করলে হবে না। মেয়েটা অটোতে সইরা চুল খুলে বেপরদায় কলেজে যাইতেছে, আপনি রাস্তার মধ্যে দেখে চয়েস করতেছেন, বাপরে বাপ, এরে আমার আব্দুল করিমের কথা বলেন কেন? আব্দুল করিমের বউ বানাবো, এই কথা চিন্তা ভাবনা করে ওই বেপরদা চলা মেয়েটাকে বাড়িতে বউ বানায় নিয়ে আসলেন। বলেন তো ওই মেয়েটা ঘরে আসার পরে আপনাকে কি ভাত রান্না করে খাওয়াবে? দুই একটা কথা যদি বেশি বলেন, এই মুরব্বী চুপ করেন, আপনি বেশি কথা বলেন না, কথা কন না কেন? শ্বশুরকে ধমক দিবে, এমন ধমক দেবে 2-4 দিন আপনারা দেখতে দেখতে বিরক্ত হইয়া রাগ করে বলা যায় না, বৃদ্ধাশ্রমে পাঠাইয়াও দিতে পারে। এই জন্য বাজান, যেই মেয়েটা কোরআন পড়ে, নামাজ পড়ে, পর্দা করে, যেই জবান দিয়ে আল্লাহর কোরআন তিলাওয়াত করে, ওই জবান দিয়ে কোনোদিন শ্বশুর শাশুড়িকে গালিগালাজ করবে না, খারাপ ব্যবহার করবে না। আর এরকম মডার্ন বউ নিয়ে আসলে ঝাঁটা দিয়া পিটাবে, ভাত রান্না করে খাওয়াবে। কথা কয় না কেন? রাগ করতেছেন মনে হয়? হযরত ওমর ফারুক ছেলের বউ যা দেখে চয়েস করতেছেন, আপনার আমার ছেলের বউ তাই দেখে চয়েস করা দরকার আছে না নাই? এক নাম্বার দেখা লাগবে মেয়েটার তাকওয়া আছে কিনা, মেয়েটা নামাজ পড়ে কিনা, পর্দা করে কিনা, কথা কয় না কেন? আর ওই মেয়ের পর্দা দেখার পর নানির পর্দা দেখা লাগবে, ওর নানির পর্দা দেখার পর ওর মায়ের পর্দা দেখা লাগবে, এরপরে ওই মেয়ের পর্দা দেখা লাগবে। কারণ গাছের গোড়ার থেকেই তো মাথা পর্যন্ত ডালপালা বের হয়, কথা কয় না কেন? তো গোড়া হলো ওর নানি, ওর নানি যদি বোরকা ঠিক থাকে, পর্দা ঠিক থাকে, তাহলে ওর মায়েরও ঠিক আছে আর মেয়েরও ঠিক থাকে। কথা কয় না কেন? যুবক পাগল হোস না, বেপর্দায় চলা মেয়েকে বিবাহ করা শান্তি পাবা না জীবনে। আল্লাহ হেদায়েত দান করুন, জোরে কোন আমিন। লম্বা হবে, আমি লম্বা করতে পারবো না, রাত্রি অনেক গভীর হয়ে যাবে। সংক্ষিপ্ত কথা যেভাবে বলতে চাচ্ছিলাম বাজান, ওই মেয়েটা দুধের ভিতরে পানি মিশায় না, আল্লাহর ভয়ে। এরকম ঈমান আপনার আমার থাকা দরকার আছে না না? হযরত ওমর ফারুক পথ চলতেছেন বাজান, পথ চলতে চলতে একজন যুবকের সাথে দেখা হয়ে গেল। যুবক সালাম দিলেন, আসসালামু আলাইকুম আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন। হযরত ওমর ফারুক সালামের জবাব দিয়ে বলে, যুবক রে, এত রাত্রিবেলায় কেন তুমি একা একা দাঁড়িয়ে আছো? যুবকটা ডেকে বলে, খলিফা, আল্লাহ খেলাফতের দায়িত্ব দেওয়ার পর সারাটা জীবন তো মানুষের বাড়িতে ডিউটি করলেন, নিজের বাড়ির খবর রাখলেন না, আপনার বাড়িতে একটা রক্তাক্ত শিশুর লাশ আছে। হযরত ওমর ফারুক ডেকে বলে, এ যুবক, তুমি সাবধানে কথা বলো, যেই উমরের নাম শুনলে বাঘের ছাগল এক ঘাটে পানি খায়, যে উমর পথ দিয়ে যেই পথ দিয়ে হেঁটে যায় ওই পথ দিয়ে 40 দিন শয়তান ওই পথ দিয়ে পথ চলার সাহস পায় না। আর সেই উমর রানী খলিফা থাকা অবস্থায় আমার রাজ্যে একটা শিশু হত্যাকাণ্ডের মতো জঘন্য ঘটনা ঘটেছে, তুমি এই কথা কিভাবে বলতে পারো? ডেকে বলে, খলিফা, বিশ্বাসটা হলে আপনার বাড়িতে গিয়ে যায় দেখেন, আমি যা বললাম কথাটা সত্য, ঘটনা সত্য। এইবার এক পা দুপা করে যখন খলিফা বাড়ির দিকে রওনা করে, যুবক ডেকে বলে, খলিফা, যদি আপনি আসামি খুঁজে না পান, ওই প্যাকেটের ভিতরে দেখবেন একটা চিঠি লেখা আছে, ওই চিঠির ভিতরে হত্যাকারী সম্পর্কে সামান্য তথ্য দেওয়া আছে। এইবার হযরত ওমর ফারুক বাড়িতে চলে গেলেন, লোকজনকে ডেকে বলে, পুরো বাড়ি তল্লাশি চালাও, অভিযান চালাও। এইবার পুরো বাড়ি তল্লাশি চালানো হলো, অভিযান চালানো হলো বাজান, অভিযান চালাইয়া তল্লাশি কইরা একটা রক্তাক্ত প্যাকেট খলিফার সামনে হাজির করা হলো। হযরত ওমর ফারুক ডেকে বলে, প্যাকেটটা খোলো তো দেখি। এইবার যখন প্যাকেটটা খোলা হলো, মাজান গো আমার তাকায় দেখে এক নয় দুই নয়, কে বা কারা জানো একটা ছোট্ট শিশুকে 12টা টুকরো করে হত্যা করেছে। জোরে কন্যা উজুবিল্লাহ। হযরত ওমর ফারুক ছোট্ট শিশুর লাশ দেখে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছেন আর দেখে বলতেছেন, আল্লাহ, কার হৃদয় এত বড় নিঠুর, কে এত বড় নির্দয়া পাষাণ, কি ছিল এই শিশুর অপরাধ, কেন তাকে 12 টুকরো করা হয়েছে? হযরত ওমর ফারুক ডেকে বলে, আল্লাহ, যতক্ষণ পর্যন্ত এই লাশের হত্যাকাণ্ডের বিচার না করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি ওমর শান্ত হব না। আল্লাহ আকবার বলেন। রাগ করতেছেন মনে হয়। আমাদের সমাজে কত হত্যাকাণ্ডের ঘটনা ঘটে, বাজান গোয়ার পাট খেতে লাশ পাওয়া যায়, ডাস্টবিনে লাশ পাওয়া যায়, এত হত্যাকাণ্ডের ঘটনা ঘটে, বিচার করার কেউ নাই। হত্যার দাবিতে, এ বাজান কমা, বিচারের দাবিতে মারার, এ ভাই কি কিচ্ছু না, সব করে বসে থাকেন। যারা পরে আসতেছে, বিরাট বড় আল্লাহর ওয়ালা আসতেছে নাকি? ওয়াজের মাঝে ডিস্টার্ব হচ্ছে, আপনি বারবার হাত নাড়াতেছেন, এটা চিল্লাপাল্লা করে আমার ওয়াজ এলোমেলো হয়েছে। দেখতেছেন না জরত আসতেছে কেন? কারণ আপনাদের এই অঙ্গি ভঙ্গি দেখতেছি, আমার জরত আসতেছে। একটু পিছনে যান, একটু একটু পিছনে, বাস, হ্যাঁ, একটু ফাঁকা বসেন, কেউ কিছু বলার দরকার নেই। যারা আসতেছে আসুক, আমার কি নতুন করে তাদের জায়গা তৈরি করে দিতে হবে? দরকার নেই। যারা বসে আছে এই মানুষগুলো কষ্ট দেওয়া যাবে না। চুপচাপ থাকেন, চুপচাপ থাকেন, যে যেখানে জায়গা পাবে দাঁড়িয়ে থাকবে, কোনো সমস্যা নেই। কারণ ওদের কাম শেষ হয়ে গেছে, ওরা এখন আসবে। আবার ওদিক যাবো না, চাচা আবার খেপেছে, আমি আর ওদিক যাবো না, আমার চাচা আমি কথা দিচ্ছি, তাই না বা? কথা তো কথাই, ঠিক না বা? ওদের জন্য আমার অত জায়গা পাওয়ার দরকার নেই। খবরদার, আর একবার যদি কেউ চাপানের কথা কছেন, মাইক ছেড়ে দিয়ে বাড়ি চলে যাও, কোনো চাপাচাপি করা যাবে না। যে যে জায়গাতে আছে জায়গায় বসে কাম সারা লাগবে আজকে। লিল্লাহি তাকবীর। রাগ করেন না বাজান, মন খারাপ করেন না, সামনের দিকে যায়। আমাদের সমাজে মার্ডার হয়, হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। ওই জায়াত নামের শিশুকে 6 টুকরা করা হলো। এই সমাজে কত হত্যাকাণ্ডের ঘটনা ঘটে, বিচার পাওয়া যায়। বিচারের দাবিতে মানববন্ধন করা লাগে, রাজপথে মিছিল মিটিং করা লাগে, টেলিভিশন পেপার পত্রিকায় নিউজ প্রচার হয়। 2 মাস 3 মাস আন্দোলন করার পরে ওপরে যারা নেতা আছে তারা বলতেছে বিষয়টা ভেবে দেখতেছি, এতদিন কি ঘুমাইছিলে? কথা কন না কেন? কত হত্যাকাণ্ড ঘটতেছে, বিচারের মতো বিচার হচ্ছে না, এই জন্য সমাজ পরিবর্তন হচ্ছে না। আল্লাহর আইন দিয়া চোর, ডাকাত, ধর্ষণ, লুটপাট যারা করে, যারা সন্ত্রাসী, চাঁদাবাজ, যারা ধর্ষক, যারা খুনি, যারা আসামি, এদের বিচার যতদিন না আল্লাহর আইন দিয়ে না করবেন ততদিন এই সমাজ পরিবর্তন করা সম্ভব হবে। মানুষের তৈরি করা আইন দিয়া শান্তি প্রতিষ্ঠিত হবে না, এক ইঞ্চি মাটিতেও শান্তি প্রতিষ্ঠিত করতে পারবেন না। লাগবে কার আইন? মানুষের তৈরি করা আইন দিয়ে সমাজ পরিচালনা করার জন্য আজকে পুরো পৃথিবীতে অশান্তির আগুন দাবানলের মতো দাউ দাউ করে জ্বলতেছে। এই অশান্ত সমাজকে শান্ত করতে পারে একমাত্র আল্লাহর কোরআনের বিধান। আল্লাহর কোরআনের বিধান চালু না হওয়া পর্যন্ত এই সমাজের অশান্তি দূরীভূত হবে না। কথা ঠিক কিনা? এই ট্যাবলেট পিচ্চিরা গল্প করবে সময় না, চুপচাপ বসে থাক, দুইজন দুই মুড়ে যাক। কি করবেন কোন তো আজ তো জ্বালাই পড়ে গেছি। ওই পিচ্চিরা গল্প করতেছে।
জি না, ওই ওয়াজ করছি না, কোনো আগে আগে চলবে না। আমি আগের কথা আজকে কমই না, এতে মাহফিল কমিটি আমার যদি পিটায় তাও আমি কমো না। আমার চাচার কাছে আমি ওয়াদা দিছি, হ্যাঁ আমি আমার চাচার কাছে ওয়াদা বদ্ধ। আপনারা জায়গা তৈরি করে বসেন, আপনাদের এলাকা আপনারা জায়গা তৈরি করে বসতে পারেন না, আমারে কম কে, আমি আর বলতে পারবো না। চাচা সামনের দিকে জায়গা মন খারাপ করছেন। তাহলে হযরত ওমর ফারুক শপথ গ্রহণ করলেন, আমি এই 12 টুকরো লাশের বিচার করে তারপরে শান্ত হবো। বলেন আল্লাহু আকবার। এইবার ডেকে বলতেছে, দেখো তো প্যাকেটের ভিতরে কোনো চিঠি পাওয়া যায় কিনা। এইবার প্যাকেট খুঁজতে খুঁজতে ছোট্ট একটা চিরকুট পাওয়া গেল। ওই চিঠির ভিতরে দুইটা লাইন কথা লেখা আছে। এক নাম্বার পবিত্র কুরআনুল কারীমের সূরা মায়েদার 44 নাম্বার আয়াতের শেষের অংশ লেখা আছে, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। লেখা আছে, খলিফা যদি আপনি কোরআন দিয়ে বিচার ফয়সালা করেন না, যারা আল্লাহর বিধান মোতাবেক বিচার ফয়সালা করে না, যারা আল্লাহর কোরআন দিয়ে বিচার ফয়সালা করে না, ওরা হলো কাফের। ওরা কি, তাই না হুজুর? হুজুর বলতেছে ঠিক আছে। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ বলেন যারা আল্লাহর বিধান মোতাবেক বিচার ফয়সালা করে না এরা হলো কাফের। আবার একই সূরার ভিতরে আল্লাহ বলেছেন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। যারা কোরআন দিয়ে বিচার ফয়সালা করে না ওরা হলো জালেম। আবার একই সূরাতে আল্লাহ বললেন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা কোরআন মোতাবেক বিচার ফয়সালা করে না, আল্লাহর বিধান মোতাবেক আল্লাহর আইন দিয়ে বিচার কার্য পরিচালনা করে না, ওরা হলো পাপাচারী। কথা বলেন না কেন? এক জায়গায় বলেন কাফের, এক জায়গায় বলেন জালেম, আর এক জায়গায় বলেন কি পাপাচারী। কথা বলেন না কেন? রাগ করতেছেন মনে হয়, মন খারাপ করেন না বাজান, সামনের দিকে যাই। এইবার হযরত ওমর ফারুক বলা হয়েছে, খলিফা আপনি যদি আল্লাহর কোরআন দিয়ে বিচার ফয়সালা না করেন তাহলে আপনি কুফরি করলেন। কত বড় একটা হুমকি খলিফাকে দেওয়া হয়েছে। হযরত ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, কি করা যায়। চতুর্দিকে লোকজন গোপনে গোপনে পাঠায় দিলেন, দেখো তো এই হত্যাকাণ্ডের ঘটনা কে ঘটাইছে, কোনো সূত্রপাত উদ্ঘাটন করা যায় কিনা, এই হত্যার কোনো তথ্য পাওয়া যায় কিনা। বেশ কয়েকদিন খোঁজা হলো, কোথাও কোনো আসামি খুঁজে পাওয়া গেল না। এইবার ওই সিটের ভিতরে 2 নাম্বার লাইনে লেখা আছে, খলিফা আপনি যদি হত্যাকাণ্ডের আসামি খুঁজে না পান, আপনার বাড়িতে যে দাসী আছে তার একটু বিষয়টা নিয়ে আপনি জিজ্ঞাসা করবেন, সে সামান্য হলেও কিছু তথ্য আপনাকে দিতে পারবে। এইবারে দাসীকে হযরত ওমর ফারুক জিজ্ঞাসা করে, দাসী এইদিকে আসো, এই লাশের হত্যাকাণ্ড সম্পর্কে তুমি কতটুকু জানো, কি কি জানো, যা বলবা সত্য বলবা। দাসী ডেকে বলে, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর, আমি যা বলবো সত্য বলবো, এক বিন্দু মিথ্যা কথা বলবো না, কারণ নেতা যদি ভালো হয় জনগণ কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কারণ নেতাও ভালো, জনগণও ভালো। এইবার দাসী ডেকে বলে, খলিফা আপনি যখন বাড়ির বাইরে যান প্রতিদিনের মতো আমি দরজা লাগাইতে যাই, সেদিন দরজা লাগাইতে গিয়ে দেখি এত সুন্দর একটা মহিলা, হুরে মদিনা বললেও ভুল হবে না, ওই মেয়েটা এই রক্তাক্ত প্যাকেট নিয়ে বাড়ির ভিতরে ঢুকেছে। এরপরে প্যাকেটটা রেখে এক পা দুপা করে মেয়েটা যখন রওনা করলো, মেয়েটার পেছনে পেছনে আমিও গেলাম, ফলো করতে করতে গেলাম। এইবার পেছনে পেছনে যাইতে যাইতে যা দেখি ওই যে একটা জঙ্গল দেখা যায়, ওই জঙ্গলের পাশে ছোট্ট একটা কুটির ঘর আছে, ওই ঘরে মেয়েটা প্রবেশ করলো। আমি এতটুকুই জানি, যদি আপনি এই লাশের সঠিক হত্যাকারীকে খুঁজতে চান, বিচার করতে চান, সঠিক হত্যার বিষয়টা উন্মোচন করতে চান, এই গোপন তথ্য আপনি যদি জাতির সামনে ফাঁস করতে চান, তাহলে ওই মেয়েটাকে জিজ্ঞাসা করলে ওই মেয়েটা বলতে পারবে এই লাশের হত্যাকারীকে কে জন্ম দিয়েছে সন্তান, কেনই বা তাকে হত্যা করা হলো, এই বিষয়টা ওই মহিলাই জানে। এই দাসীর কাছে তথ্য পাওয়া মাত্রই হযরত ওমর ফারুক লোকজন নিয়ে চলে গেলেন, পুরো বাড়ির চতুর্দিকে ঘেরাও করলেন। এইবার দরজায় যেন করে, বাড়ির ভিতরে কে আছে? দরজা খোলো। রাগ করতেছেন? এইবার হযরত ওমর ফারুক এই বাড়িতে যাওয়ার পরে ঘটনা কি ঘটে শুনবেন না? কারা কারা শুনবেন দেখি তো দুই হাত তুলে দেখেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান, আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। আরো জোরে বলেন আমিন। আরে ভাইরা আমার, যে কথা বলতে চাচ্ছিলাম, আল্লাযিনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যারা ঈমানদার।